বৃহস্পতিবার রানীগঞ্জ রবীন্দ্র সেন স্টেডিয়ামে রানীগঞ্জ ফুটবল লিগের ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়। ফাইনালে সিয়ারসোল বাহিনী সংঘ ও বাঁশড়া এসটিডি ক্লাবের মধ্যে প্রতিদ্বন্দ্বিতা হয়। সেই সঙ্গে রবীন্দ্র সেন স্টেডিয়ামে রানীগঞ্জ ক্রীড়া সংস্থার নতুন কার্যালয়ের উদ্বোধন করা হয়। এই অনুষ্ঠানে রানীগঞ্জ বিধানসভা কেন্দ্রের বিধায়ক তাপস বন্দ্যোপাধ্যায়, আসানসোল পৌর নিগমের chairman Amarnath Chatterjee, M M I C Gurudas Chatterjee, Subrata Adhikari, পৌর chairman Mozammil Hossain Shahzada, traffic in charge Chittatosh Mondal, councillor Rupesh Yadav এবং যুগল কিশোর গুপ্ত সহ অন্যান্য বিশিষ্ট জনেরা উপস্থিত ছিলেন। এই উপলক্ষে বিধায়ক তাপস বন্দ্যোপাধ্যায় বলেন যে আসানসোল পৌর কর্পোরেশনের সহযোগিতায় রানীগঞ্জ স্পোর্টস অ্যাসোসিয়েশনের এই পুরো অনুষ্ঠানের আয়োজন করেছে। তিনি বলেন, গত কয়েক বছর ধরে রানীগঞ্জ খেলাধুলা সংক্রান্ত কার্যক্রম প্রায় বন্ধ ছিল। কিছু ক্রীড়াপ্রেমীরা তার কাছে গিয়ে ক্রীড়া প্রতিযোগিতা পুনরায় শুরু করার জন্য অনুরোধ করেছিলেন। গত বছর রানীগঞ্জ ক্রীড়া সংস্থার উদ্যোগে ফুটবল লিগ শুরু হয়। এবারে ফুটবল লিগ দ্বিতীয় বছরও সফলভাবে আয়োজন করা হয়েছে। তিনি বলেন, তরুণদের মধ্যে খেলাধুলার প্রতি আগ্রহ বাড়াতে আমাদের এই প্রচেষ্টা, যাতে প্রতিভাবান খেলোয়াড়রা এগিয়ে যেতে পারে এবং রাজ্য ও দেশের নাম উজ্জ্বল করতে পারে।
তো গতবার কিছু ক্রীড়াপ্রেমী মানুষ এখানে আমাদের কাছে আসে, আমার কাছে, অমরের কাছে, বিধানের কাছে, যে আমরা আবার এই ফুটবলটা চালু করতে চাই। তো আমরা দেখলাম রানীগঞ্জে একটা ঐতিহ্যমণ্ডিত শহর, একটা পুরনো শহর, যে খেলাটা দীর্ঘদিন ধরে চলছিল, এটা এগারো বছর ধরে বন্ধ। এটা আমাদেরও দায় এবং দায়িত্ব থেকে যায়, যেহেতু আমরা প্রশাসকে আছি বিভিন্নভাবে। তো আমরা বললাম হ্যাঁ, খেলাটা চালু করা যাক কর্পোরেশনের সহযোগিতায়। গতবার থেকে খেলাটা কিন্তু এই রানীগঞ্জ লিগটা চালু হলো। আজকে তার ফলশ্রুতি আমরা দ্বিতীয় বর্ষের সমাপ্তির পর্বে আমরা কিন্তু আজকে পৌঁছলাম। আজকে ফাইনাল খেলা ছিল। এটার পদাধিকার বলে এটা আমাদের বড় কমিটির চেয়ারম্যান যিনি হন, তিনি এটার প্রেসিডেন্ট হন। তারপর আমরা যেভাবে পদাধিকার বলে যেভাবে যেভাবে থাকি, অমরনাথ চট্টোপাধ্যায়, বিধান, আমি আরও অন্যান্য যারা আছে তারা আছে। এটা আমাদের রানীগঞ্জ রেফারি অ্যাসোসিয়েশন খুব সাপোর্ট করেছে, আসানসোল রেফারি অ্যাসোসিয়েশন খুব সাপোর্ট করেছে, এবং সর্বোপরি এখানকার মানুষ আর কি, কমন পিপল, আর মহকুমা ক্রীড়া সমিতি এরাও খুব সাপোর্ট করেছে, না হোম এলাকাটা যোগ্য লাগে কে জানে, এরাও খুব সাপোর্ট করেছে। বিশেষ করে তুহিন আমাদের আর একটা কি তোমার এসেছিল, সুখেন, এরা খুব ব্যক্তিগতভাবে মানে। আর আরেকটা কথা আমি বলি, যে চার পাঁচ জনের নাম না করলেই নয়, আমাদের স্বপনবাবু আছেন, রাজা আছে, সোনা আছে, মলয় আছে, এরা কয়েকজন। আমরা তো মাঠে রোজ আসি না, আমরা প্রথম দিন নৈবেদ্যের নাড়ুর মতো আসি, কিন্তু একটা প্রদীপ জ্বালাবার আগে যে সলতে পাকাবার কাজটা, সেটা কিন্তু বিশাল কাজ। সেই কাজটা কিন্তু এরা প্রায় দু তিন মাস ধরে করছে। এত টিমকে জোগাড় করা, দীর্ঘদিন ধরে খেলাটা চালু করা, রোজ মাঠে খেলা করা, সেই খেলাটা সুন্দরভাবে শেষ করা। গতবার আমরা স্পোর্টসটা করতে পারিনি, এবার আমরা চেষ্টা করছি স্পোর্টসটা করার চেষ্টা করবো আর কি, যাতে স্পোর্টসটা ভালোভাবে হয়। যাকে এর জন্য সমস্ত রানীগঞ্জ আপামরবাসী জনসাধারণ, ক্রীড়াপ্রেমী মানুষকে বিশেষ করে তাদেরকে আমরা পৌর নিগম এবং আমাদের তরফ থেকে আমরা ধন্যবাদ জানাই।
রানীগঞ্জ থেকে বিপ্লব বাদ্যকরের রিপোর্ট, PUBLIC TIMES.
কিছু পরম্পরা আর শেখা মায়ের থেকে চলে আসে মেয়ের কাছে। ঠিক যেরকম হানুমান্তা চাক্কি ফ্রেশ আটা, ঠিক যেন মায়ের ভালোবাসা, যেমন শুদ্ধতা তেমন স্বাদ।